সুপ্রভাত বন্ধুরা, আজ চোদ্দ নভেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব বিজ্ঞান সংবাদ। পৃথিবীর আভ্যন্তরীণ গঠন সম্পর্কে আমাদের ধারণা বদলে দিতে পারে এমন এক যুগান্তকারী গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন যে ভারতের টেকটনিক প্লেট আসলে ধীরে ধীরে দুই ভাগে বিভক্ত হচ্ছে। এই আবিষ্কার শুধু ভারতের জন্য নয়, গোটা বিশ্বের ভূতত্ত্ব ও ভূকম্প বিজ্ঞান গবেষণায় নতুন দিগন্ত খুলে দিয়েছে। গবেষণায় দেখা গেছে, ভারতীয় টেকটনিক প্লেটের একটি অংশ আলাদা হয়ে পৃথিবীর গভীরে মেন্টাল স্তরে ডুবে যাচ্ছে। এই প্রক্রিয়াকে বলা হয় ডিল্যামিনেশন, যেখানে প্লেটের ঘন নিম্নস্তর ছিঁড়ে গিয়ে পৃথিবীর অভ্যন্তরে তলিয়ে যায়। দীর্ঘদিন ধরে ভারতীয় প্লেট ইউরোশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষে লিপ্ত ছিল, যার ফলেই সৃষ্টি হয়েছে বিশাল হিমালয় পর্বতমালা। কিন্তু নতুন গবেষণায় দেখা যাচ্ছে এই সংঘর্ষের নিচে আরও গভীর ও জটিল পরিবর্তন চলছে। ভারতীয় প্লেট নিজেই ভেতর থেকে ছিঁড়ে যাচ্ছে। গবেষকেরা উন্নত ভূকম্পন বিশ্লেষণ ও তিব্বতের উষ্ণ প্রসবণে হিলিয়াম আইসোটোপ ট্র্যাকিং এর মাধ্যমে এই পরিবর্তনের প্রমাণ পান। এই প্লেট বিভাজনের কারণে হিমালয় অঞ্চল সহ আশেপাশের এলাকায় ভূমিকম্পের ঝুঁকি বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ভূতত্ত্ববিদেরা। আন্তর্জাতিক সংবাদ। ভেনিজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি নাটকীয় গতিতে জোরদার হচ্ছে। এরই মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ড লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ করেছে। মঙ্গলবার মার্কিন কর্মকর্তারা এই তথ্য জানিয়ে বলেন, গত মাসে president Donald Trump Latin America অঞ্চলে জেরাল্ড ফোর্ড মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এর সঙ্গে রয়েছে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক শক্তি সম্পন্ন ডুবোজাহাজ এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। চাঁদ নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। চীন, আমেরিকা ও রাশিয়া সবার আগে পৌঁছতে চায় সেখানে। এর কারণ হিলিয়াম তিন। একেবারে কম খরচে বিদ্যুৎ তৈরি করতে সক্ষম এটি। পৃথিবীতে এর পরিমাণ খুব কম হলেও চাঁদে রয়েছে প্রচুর পরিমাণে। তাই এর লোভে চন্দ্র অভিযানে তৈরি হচ্ছে এই তিন দেশ। যে আগে যাবে তার দাবি হবে সবচেয়ে বেশি। আর এই দৌড়ে এগিয়ে আছে চীন। তারাই নতুন করে সবার আগে মানুষ পাঠাচ্ছে চাঁদে। আমেরিকায় সরকারিভাবে কমিউনিজম বিরোধী সপ্তাহ পালন করার ফরমান জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতি বছর দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর তা পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সপ্তাহে নিউ ইয়র্কের মেয়র ভোটে বামপন্থী জোহরান মামদানির ঐতিহাসিক জয়ে হোয়াইট হাউস যে অস্বস্তিতে পড়েছে, তার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে মার্কিন রাষ্ট্রপতি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে নভেম্বর বিপ্লবের সপ্তাহকেই এই ঘোষণার নিশানা করা হয়েছে।
ব্রাজিলের আমাজন অঞ্চলের বেলেম শহরে রাষ্ট্রসংঘের জলবায়ু সংক্রান্ত সম্মেলন বা কপ থার্টির সম্মেলনের স্থলে সংঘর্ষের ঘটনার খবর পাওয়া গেছে। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এই সময় স্থানীয় আদিবাসী ও অ আদিবাসী বিক্ষোভকারীদের একটি দল সম্মেলন স্থলে হামলা চালায়। সেই সময় বিক্ষোভকারীদের হাতে ছিল ব্যানার। সেই ব্যানারে লেখা ছিল, আমাদের বনাঞ্চল বিক্রির জন্য নয়। ভারত, চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরশাহী, হংকং সহ বিভিন্ন দেশের বত্রিশটি সংস্থা ও ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। তারা জানিয়েছে, ওই সংস্থাগুলি ও ব্যক্তিরা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উৎপাদনের জন্য উপকরণ যোগান দেওয়ার কাজ করত। পরমাণু অস্ত্র প্রকল্প নিয়ে ইরান উপযুক্ত পদক্ষেপ করেনি বলে তাদের ওপর সাতাশে সেপ্টেম্বর ফের নিষেধাজ্ঞা চাপিয়েছে রাষ্ট্রপুঞ্জ। তার সমর্থনেই এই পদক্ষেপ আমেরিকার। আসছি দেশের খবরে। আজ সকাল আটটা থেকে বিহারে ভোট গণনা, যদিও তার আগে রাজ্যের বহু ভোট কেন্দ্রে বৃহস্পতিবার ছিল চরম উত্তেজনা। বিশেষজ্ঞদের মতে হার নিশ্চিত জেনে মরিয়া বিজেপি নেতা ও কর্মীরা গণনায় ব্যাপক কারচুপির চেষ্টা চালাচ্ছে। বুধবার রাত সাড়ে তিনটের সময় সাসারামের একটি কেন্দ্রে হঠাৎ ইভিএম যন্ত্র ভর্তি ট্রাক এসে দাঁড়ায়। সেখানে পাহারায় ছিলেন আরজেডি কর্মীরা। তারা তখনই ট্রাক চালক ও ট্রাকটিকে ঘিরে ফেলে। আশ্চর্যজনকভাবে সেই সময় সেই কেন্দ্রের সমস্ত সিসিটিভি বন্ধ ছিল। বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ অনুমোদিত গুজরাট অঙ্গনওয়াড়ি কর্মচারী সংগঠনের আহ্বানে অঙ্গনওয়াড়ি কর্মীরা রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আহমেদাবাদে এক বিশাল প্রতিবাদ সভায় সামিল হন। এই প্রতিবাদ সভার মূল দাবি ছিল, গুজরাট হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যূনতম মজুরি কার্যকর করতে হবে। পাশাপাশি কর্মীরা আরও কয়েকটি অপূর্ণ দাবি উত্থাপন করেছে। এর মধ্যে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের অবসর গ্রহণের বয়স বৃদ্ধি এবং কাজের জন্য প্রয়োজনীয় মোবাইল সরবরাহ। অপারেশন সিঁদুর শেষ হয়নি বলে অতীতে একাধিকবার হুঙ্কার দিয়েছে ভারত। এবার অপারেশন সিঁদুর দুইয়ের কথা শোনা গেল সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর গলায়। তিনি বলেছেন, অপারেশন সিঁদুর এক থেকে প্রাপ্ত শিক্ষা আমাদের শক্তিশালী করেছে। সেই অভিজ্ঞতা অপারেশন সিঁদুর দুইতে ব্যবহার করবে সেনাবাহিনী। লালকেল্লার কাছে বিস্ফোরণের পরিপ্রেক্ষিতে এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, লালকেল্লা হামলার দুদিন পরে ওই বিস্ফোরণকে সন্ত্রাসবাদী হামলা বলে স্বীকার করে নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, যদিও সরাসরি পাকিস্তানের নাম নেওয়া হয়নি। চলছিল যৌথ মহড়া, তাতে এবার যোগ দিল অস্ট্রেলিয়া। আঞ্চলিক অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় সামুদ্রিক কার্যকলাপ আরও গভীর করতে মালাবার উপকূলে চলছিল যৌথ মহড়া। এতদিন সেই মহড়ার অংশ নিচ্ছিল ভারত, জাপান, আমেরিকা। সেই মহড়া এবার যোগ দিল অস্ট্রেলিয়াও। মঙ্গলবার থেকে রয়্যাল অস্ট্রেলিয়ান নেভির আনজাক শ্রেণীর যুদ্ধজাহাজ, ফ্রিগেট এবং এইচ এম এ এস বেলারাত মহড়া শুরু করেছে। যৌথ মহড়া শেষ হবে আঠেরোই নভেম্বর। দিল্লির বিস্ফোরণ কাণ্ডের প্রেক্ষিতে উত্তরপ্রদেশে আটক হলেন কাশ্মীরি অধ্যাপক এবং কার্ডিওলজির শিক্ষার্থীরা। দিল্লি বিস্ফোরণ নিয়ে সর্বদলীয় বৈঠকের দাবি জানালেন বিরোধীরা। সর্বোচ্চ শাস্তি হোক দোষীদের, কিন্তু নিরীহদের কোনোভাবেই হয়রানি নয়, বললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। বিস্ফোরণের পর থেকে থমকে গেছে দিল্লি বাজার, ঝোঁক বাড়ছে অনলাইন অর্ডারে। ডিএনএ পরীক্ষা জানালো বিস্ফোরণে মারা গিয়েছে গাড়ির চালক উমর নবী। এখন রাজ্যের খবর। পৌর নিয়োগ দুর্নীতি মামলায় অয়নশীলকে গ্রেপ্তার করে সিবিআই। তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতেই দমকল মন্ত্রীর লেকটাউনের বাড়িতে টানা চোদ্দ ঘন্টা তল্লাশি চালায় ইডি। সেই সময় তার বাড়ি থেকে বেশ কিছু নথিসহ ফোন বাজেয়াপ্ত করে ইডি আধিকারিকেরা। চলতি বছরের অক্টোবর মাসেও মন্ত্রীর বাড়িতে চলে তল্লাশি। পাশাপাশি তার ছেলে সমুদ্র বসুর ধাবাতেও তল্লাশি চালায় ইডি। তখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছিল বলে দাবি করা হয় ইডির সূত্রে। এদিন ইডির তরফে জানানো হয়েছে, তদন্তে উঠে আসা নতুন তথ্যের ভিত্তিতেই পৌর নিয়োগ দুর্নীতির আর্থিক দুর্নীতির বিষয়টি খতিয়ে দেখার জন্যই দমকল মন্ত্রীর পরিবারের সদস্যদের তলব করা হয়েছে। তৃণমূল নেতা মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিয়েছিলেন মুকুল প্রসঙ্গে, তাও খারিজ করে দেওয়া হয়েছে। মুকুল কৃষ্ণনগর উত্তরের বিধায়ক ছিলেন, তার পদ খারিজ হওয়ায় ওই আসন খালি হয়ে গেল। তবে ওই আসনে এই মুহূর্তে নতুন করে আর উপনির্বাচন হবে না বলেই মনে করা হচ্ছে, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আসন্ন। বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদটিতে সাধারণত বিরোধী দলের বিধায়ককে নিয়োগ করা হয়। এক্ষেত্রে সেই পদ বিজেপি বিধায়ক হিসেবে পেয়েছিলেন তৃণমূলের মুকুল। বিজেপি নেত্রী অম্বিকা রায় এই বিষয়ে পৃথক একটি মামলা করেন। এসআইআর নিয়ে সিইও দপ্তরে অভিযোগ জানালো বামপন্থী পাঁচ ছাত্র সংগঠন এসএফআই, এআইএসএফ, আইসা, পিএসইউ ও এআইএসবি। বাইরে পড়তে যাওয়া ছাত্রছাত্রীদের এসআইআর এ যে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সে বিষয় তুলে নোট করে সিইওকে জানানো হয়। ভোটার লিস্ট সংশোধনের স্বাভাবিক নিয়ম, তার স্বচ্ছতা রেখে সংশোধন যেন করা হয় এই দাবি জানায় ছাত্র সংগঠনগুলি। এলিজেবল নতুন প্রজন্মের ভোটাররা যেন কোনোভাবে এসআইআর এর অসাংবিধানিক প্রয়োগে বাতিল হয়ে না যায় এই দাবি জানানো হয়। এসআইআর ঘোষণার পরেই বাংলার বিভিন্ন জায়গায় সমস্যায় পড়েছেন মানুষ। বিভিন্ন জায়গা থেকে পাওয়া গিয়েছে আত্মহত্যার খবর। এর মাঝেই জানা গেল হুগলির দুটো বুথের প্রায় দেড় হাজার ভোটার, কিন্তু কারোর নাম নেই শেষ এসআইআর তালিকায়। দু হাজার পঁচিশে এসআইআর এ নাম থাকবে তো, সেই চিন্তায় গ্রামবাসীরা। হুগলির বলাগড়ে বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের কারিন্না গ্রামের দাবি, বছরের পর বছর ধরে তারা এই এলাকায় বসবাস করছেন। সরকারি সমস্ত নথি যেমন আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, এমনকি ভোটার আইডিও তাদের হাতে রয়েছে, তবুও তালিকায় তাদের নাম উধাও।
শেষে খেলার খবর। ভারতের এক নম্বর সিঙ্গল টেনিস তারকা সুমিত নাগাল তার ভিসার আবেদন বাতিল করেছে চীন। অস্ট্রেলিয়ান ওপেনের আগে চীনের একটি প্রতিযোগিতায় অংশ নেওয়ার কথা ছিল তাঁর। সমস্যায় পড়ে সাহায্যের আবেদনও জানিয়েছিলেন নাগাল। এবার জানা গেল ভারতীয় তারকাকে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সহ পুনরায় আবেদন করতে হবে। রাশিয়ান গ্র্যান্ডমাস্টার ড্যানিল দুবভ, যিনি বৃহস্পতিবার চতুর্থ রাউন্ডে ট্রাইব্রেকে ফিদে বিশ্বকাপ থেকে ভারতের আর প্রজ্ঞানন্দাকে দেশে পাঠিয়েছিলেন, তিনি বলেছেন যে তিনি ক্লাসিক্যাল দাবা এতটাই অপছন্দ করেন যে তিনি ভারতীয় প্রডিজির বিরুদ্ধে দুটি ক্লাসিক্যাল খেলার জন্য মাত্র দশ মিনিটের জন্য প্রস্তুত হন। উল্লেখ্য, প্রজ্ঞানন্দা এবং দুবভের মধ্যে উভয়েই ধ্রুপদী খেলায় ড্রতে শেষ হয়েছে। এইভাবে তাদের বৃহস্পতিবার দ্রুত টাইব্রেকে লড়াইয়ের দিকে ঠেলে দিয়েছে, যেখানে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন দ্রুত বিজয়ী হয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।